আলোকিত মানুষ না হলে আলোকিত সমাজ গড়া যায় না। পাবনার ঈশ্বরদী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ আবুল কালাম আজাদ মিন্টু বলেছেন, টাকা থাকলেই সেই মানুষ সভ্য হয় না। আলোকিত মানুষ না হলে আলোকিত সমাজ গড়া যায় না। আমি ঈশ্বরদীর মানুষের ভোটে মেয়র নির্বাচিত হয়ে ঈশ্বরদী পৌরসভাকে একটি আধুনিক পৌরসভায় রূপ দিয়েছিলাম। ঈশ্বরদী মানুষ মিন্টুকে চেনে। ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এই প্রার্থীর বাড়ি কোথায়, নাম শুনিনি, চিনি না, এ কথা কেউ বলবে না। আমার জন্য ভোট চাইলে কারো মাথা নিচু হবে না। মঙ্গলবার রাতে উপজেলা সলিমপুর ইউনিয়নের মীর কামারি চাঁদ আলী মোড়ে বীর মুক্তিযোদ্ধা স্মৃতি সাংস্কৃতিক নিকেতনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, ঈশ্বরদী উপজেলা পরিষদ নির্বাচনের ইতিহাসে সলিমপুরের বাহিরে কখনো চেয়ারম্যান নির্বাচিত হয়নি। জনগণ সেই ঐতিহ্যের ধারা এবারও অব্যাহত রাখবে। এবার নির্বাচিত হয়ে ঈশ্বরদীকে আধুনিক উপজেলা হিসেবে গড়ে তুলতে চায়। সলিমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ বাবলু মালিথার সভাপতিত্বে ও ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল বাড়ির সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন দাশুড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম বকুল সর্দার, ঈশ্বরদী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মুরাদ আলী মালিথা, ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি সিরাজুল ইসলাম বিশ্বাস, এক নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি অলোক বিশ্বাস সহ অনেকে। এ সময় উপজেলা আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার মৃধা, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ রবিউল ইসলাম, ইউনিয়ন যুবলীগের সভাপতি রিয়াজুল সর্দার, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, যুবলীগ নেতা কামাল বিশ্বাস, ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ফারুক বিশ্বাস সহ বিভিন্ন ওয়ার্ডের ইউপি সদস্য, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এই ঈশ্বরদী উপজেলা পরিষদের সলিমপুরের বাইরে কোনো চেয়ারম্যান নির্বাচিত হয়নি কখনো। আপনাদের সন্তান এবং ভাই হিসাবে আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমার সেই ভুলটাকে ক্ষমা করে দিয়ে সলিমপুর ইউনিয়নের যে ঐতিহ্য, এই ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখবার জন্য আপনারা আপনাদের সন্তান আর ভাইকে আপনাদের সাথে নিয়ে সুখে আর দুঃখে, ভালো আর মন্দে সকল কিছুতে আপনাদের সঙ্গে সলা পরামর্শ করে এই প্রিয় ঈশ্বরদীকে মহান মুক্তিযুদ্ধের চেতনায় একটা সন্ত্রাস মুক্ত, একটা মাদক মুক্ত, একটা ভালো ঈশ্বর হিসেবে গড়ে তোলবার জন্য আমরা সবাই একযোগে কাজ করবো। আমি আমার যারা ভোট চাইবেন তাদের আপনাদের সন্তান আর ভাই হিসেবে একটি কথা বলেই শেষ করব, আপনাদের আমার ভোট চাইলে মাথা নিচু হবে না।
ঝড় তোলেন, মিন্টুকে উপড়াতে পারবেন না। কারণ মিন্টুর শেকড় কোথায় আছে জানেন? পদ্মার চরে না, ওই ঈশ্বরদী ইউনিয়নে না। মিন্টুর শিকড় এই ঈশ্বরদীর আনাচে কানাচে। মিন্টুর শিকড় আছে ছাত্রলীগে, মিন্টুর শিকড় আছে যুবলীগে, মিন্টুর শিকড় আছে স্বেচ্ছাসেবক লীগে, মিন্টুর শিকড় আছে কৃষক লীগে, মিন্টুর শিকড় আছে আওয়ামী লীগে, মিন্টুর শিকড় আছে মুক্তিযুদ্ধের চেতনায়।
পারবেন মুক্তিযুদ্ধের চেতনাকে উপড়ে দিতে?